ইমানকে অঙ্কিত করে দিয়েছে এবং তেনার নিকট থেকে রুহ দ্বারা তাদের সাহায্য করেছে ওই সব লোক যাদের ইমানকে অন্তরে ইমানকে আল্লাহ অঙ্কিত করে দিয়েছে তাদের কথা বুঝিয়েছে মহাজ মহতারা

যারা বংশগত দিক থেকে পৃথিবীর বুকে খ্যাতি অর্জন করেছে এরকম মানুষের দুনিয়া

যে আমার আলা হাজরত আজিম এমন একজন ব্যক্তিত্বের অধিকারী যে যিনি নিজের বংশর দিক থেকে পৃথিবীর মুখে খ্যাতি অর্জন করেননি এপারা তার বংশ তিনার জন্য খ্যাতি অর্জন করেছেন

এবং নিজে কিছু ভক্তদেরকে নিয়ে একটা টিম তৈরি করলো যে টিমের কাজ ছিল মানুষকে ভয় দেখানো ওই টিমের মধ্যে এবার অধিকাংশ জাদুঘর ছিল অধিকাংশই জাদুঘর ছিল যাদের কাছে লাঠি ছিল যাদের কাছে তড়ি ছিল এ লাঠি তড়ি গুলো তারা ছেড়ে দিত জমিনে অজগর সাফ হয়ে গেত এ বেড়াদার ফেরাউনকে মিশ্র নাপন করার জন্য ফেরাউনকে দুনিয়া থেকে মিটানোর জন্য রপ্পুরা নামি

দিন অতিবাহিত হলো সময় অতিবাহিত হলো ইশারা তেলের মানুষ নিজেকে মাসিহা মনে করলো এখনো মৃত্যুকে চিন্তা করেনি জীবিত করে দেখাইনি। কিন্তু মাসিহা নিজেকে করে তুলে ধরলো আমার ইসা আলাহালে এলেন আসার পরে মৃত জীবিত করে প্রমাণ করলেন মৃত ব্যক্তিকে চিন্তা করতে পারি চিন্তা করতে পারবা না তাহলে তোমরা নিজেকে মাসিহা বলে দাবি করছো শোনো আমি নিজেকে আজকে রফুল আলমিনের কাছ হইতে হিসাবে তোমাদের কাছে এসেছি রফুল আলমিনের টাকা প্রচুরের কথা

আসছেন এমন এক সময় এদের সেই সমাজে চতুর্দিকে চাহিয়াতে তাওতাওরা ছিল আল্লাহর নাম উচ্চারণ করবে এরকম ব্যক্তির খোঁজ পাওয়া দুষ্কর হয়ে দাঁড়িয়েছিল পাঁচশো সত্তর অথবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে বিশ অথবা বাইশ এপ্রিল রব্বুল আলমী মাহকামুল হাকিমিন দয়ার রাসুলকে মক্কা নগরে আবদুল্লাহ গৃহে মা আমিনার উদার হইতে এদের আধার পাঠালেন আর দয়ার রাসুল আসা হাত করে যত অন্ধকার ছিল সমস্ত অন্ধকার

बदकिस्मती थी मुसलमान देर शेष हो जाए আঠারোশো আপনার সাতান্ন খ্রিস্টাব্দে আর ইংরেজরা যখন ভারতবর্ষকে শাসন করতে আরম্ভ করলো ইংরেজরা শুধু আপনার আপনার ভারতের প্রজাদের ওপরে নিজের আয়ত্ব রাখেনি ইংরেজরা আমাদের মুসলমান মুসলিম হিস্ট্রি তারা পড়েছে যে বেশি যদি হুকুমাতকে কায়েম করতে হয় সরকার বেশি দিন চালাতে হলে পারে এই মুসলমানদের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি করতে হবে বেশি করে এদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগাতে হবে আর এই দ্বন্দ্ব যতদিন ঠিকঠাক চলবে আমাদের হুকুমাত সরকার চালাতে কোনো রকমের অসুবিধা হবে না তো ইংরেজেরা যখন আপনার ভারতে কবজা করল ইতিহাস তারা পড়েছিল যে মুসলমান কম মুসলিম কম এমন একটি কম যে কম এদের অন্তরে একটা জিনিস আছে সে জিনিসটা হচ্ছে ইস্তে মুস্তাফা যেন বলি সে জিনিসটা কি ইস্তে মুস্তাফা কেন তারা জানতো এটা যে পর্তুগাল হোক ইসলামের ডাঙ্কা বেজেছে কোন জায়গাতে পাঁচ বছর ধরে কোন জায়গাতে আট বছর ধরে তাহলে পরে আমাদেরকে এইখানে হুকুমাত কায়েম করতে হলে পারে এই মুসলমানদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতে হবে এবং তারা ওই সময় একটা কাজ করেছিল কি জানেন এক্সপ্লাইটেশন এক্সপ্লাইটেশন করতে আরম্ভ করেছিল কিছু মানুষকে বেছে বেছে নিজের দিকে করতে আরম্ভ করেছিল টাকা পয়সার প্রলোভন দেখিয়ে সুন্নিদের মোকাবেলা করার জন্য দেওবন্দিকে ক্রয় করা হয়েছিল ভ্রান্ত মতবাদ পশকারীকে ক্রয় করা হয়েছিল যে ভ্রান্ত মতবাদ পোষণকারীরা ইংরেজদের টাকা তাদের ভাতা খেয়ে নিত্য নতুন কথাবার্তা নিজের তারা কিতাবের মধ্যে লিপিবদ্ধ করতে আরম্ভ করলো কোথাও থেকে হাওয়া উঠলো দয়ার নামে কে মারা শেষ নবী মানা যাবে না কোথাও থেকে তুফান উঠলো মারা জাল্লা রব্বুল মিথ্যা বলতে পারেন কোথাও থেকে হাওয়া উঠলো এবার দয়ার নামের জ্ঞান শয়তানের জ্ঞানের মতো কোথাও থেকে হাওয়া উঠলো মিলাদ করা যাবে না কোথাও থেকে হাওয়া উঠলে দুরুদ পড়া যাবে না এই নিত্য নতুন আকিদার মানুষ শান্ত মতবাদ পোষণকারী যখন আপনার মাথা চাড়া দিল মাথা চাড়া দিল ওই সমতে ওই সমতে এ ফেরাদার দারুল শরীফ 570 আপনার 1200

ऐताई so, <refer> बातों को है जबे के सुननी और के सुननी ये जो तो तो कोई बोले किसमें है महबूबियत और किसमें है मर्दों दियाती कोर से पहचानता है मसला के अहमदनाथ रार त्रिपेल दारा रिशांत

আমাদের উপরে অবদান আছে আমার আলহ হাজার মামা হামার রাজা ছোট বাতিল কাদের ছুফান ছিল আমার আল্লাহার একাই যথেষ্ট এই জন্য আমরা नारा লাগাই কি মাসলা কে আলা হযরত এটা কি মতন মাসলা কই এই উঠা ও মাসলা কই মাসলা ফারুকের এটা যে সিদ্দিকের আহমদ

আখলাকের কথাটা মানুষের সম্মুখে তুলে ধরি যে কার মধ্যে ভালোবাসা আছে আর কার মধ্যে গাদদারি আছে যার মধ্যে ভালোবাসা আছে সে বেরাজার আলা হাজরাতের মান্যকারী আর যার মধ্যে গাদদারি ভরা আছে সে আলা হাজরাতকে অস্বীকারকারী মানে নাপিকেও অস্বীকার